পাল্টি খাবে গাড়ি গাড়ি করে চড়েন না রে, চড়েন না রে।
গ্রামের রাস্তায় উল্টে গেল তেলের ট্যাঙ্কার। তেল ভর্তি ওই ট্যাঙ্কার থেকে তেল সংগ্রহ করতে হুলস্থুলু পড়ল গ্রামবাসীদের মধ্যে। বালতি পাত্র যে যা পারল তাই নিয়ে ছোটাছুটি শুরু করে দিলেন তারা। Rajganj এর কুকুরজান অঞ্চলের মহেশভিটা গ্রামের ঘটনা। মঙ্গলবার সকালে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশেই হেলে পড়ে ট্যাঙ্কারটি। সম্ভবত আশেপাশের পেট্রোল পাম্পে তেল ভরার জন্য যাচ্ছিল সেই গাড়িটি। রাস্তার পাশে দুর্ঘটনার পর বিপজ্জনকভাবে হেলে পড়ে, গড়িয়ে পড়তে শুরু করে তেল এবং তা দেখে গ্রামবাসীরা যে যা পারল তাই নিয়ে তেল সংগ্রহ করতে ছুটল সেখানে। এদিকে তেল ভর্তি ট্যাঙ্কার দুর্ঘটনার কবলে পড়তেই এলাকায় আগুন লাগার শঙ্কায় শঙ্কিত হলেন গ্রামবাসীদের একাংশ। তবে আরেকটা পক্ষ সেই আশঙ্কাকে দূরে রেখেই তেল সংগ্রহ করতে ব্যস্ত হয়ে পড়ল। অনেকটা দেরি করে হলেও ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং দমকল বাহিনী। মঙ্গলবার সকালের এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়।
এক এক করে যেতে।
ভিডিও করিনি দেখি।